আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, আসলে দীর্ঘ 15 বছর পরে আমাদের ছোট্টকালে বাল্যকালের বন্ধু সাইদুর রহমান আমাদের মাঝে ফিরে আছে। একটি বিডিআর হত্যার যে ঘটনা ছিল, ওই একটি ঘটনার প্রেক্ষিতে তাকে এই কারাগারে যেতে হয়েছিল। সেই আল্লাহর রহমতে আজ তার দীর্ঘ 15 বছর পর আমাদের এই এলাকায় আসতে পেরেছে। আমরা আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমরা দোয়া করি আমাদের বন্ধু আমাদের পাশে সারা জীবন এভাবে থাকবে, এই কামনা করি। আর বন্ধুর জন্য আসলে শুভকামনা ছাড়া আর দুঃখ প্রকাশ ছাড়া আর কোনো কিছু করার নাই। বন্ধু, তুমি আমাদের মাঝে এসেছো, এটি আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তুমি চলার পথে এই সেই দীর্ঘ 10 বছর তোমার সাথে আমরা একসাথে চলাফেরা করে এসএসসি পর্যন্ত চলাফেরা করেছিলাম, তখনই আমাদের একটা ভ্রাতৃত্ব ভালোবাসা হয়েছিল। আজ সেই ভালোবাসার মাঝে তুমি আমাদের কাছে ফিরে এসেছো। আমরা চাই তুমি আমাদের মাঝে সবসময় এভাবে থাকো, তোমার দুঃখ কষ্টগুলো যাতে আমাদের সাথে চিরন্তন হয়ে থাকে, এই দোয়া দরখাস্ত কামনা করছি। আর বন্ধু সাইদুর রহমানের জন্য সবাই সকলে দোয়া করবেন, আল্লাহর রহমতে যেন উনি আমাদের সাথে এবং আমাদের এলাকার সমাজের সাথে সবার সাথে ভালোভাবে চলতে পারে।
তোরা সামনে কি?